Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে বুধবার। তো সকালবেলার থেকেই কিন্তু মানে রাতের থেকেই আর কি বৃষ্টি নেমেছিল। তো আমরা অতটা বুঝতে পারিনি, কেননা আমাদের ঘরের দরজা জানলা সব বন্ধ থাকে বলে অতটা আওয়াজ পাওয়া যায় না। সকালবেলা উঠে বুঝতে পারলাম যে হ্যাঁ, কালকে রাতের থেকে অলরেডি বৃষ্টি ছিল। দুম করে দেখছি কারেন্ট চলে গেছিলো। দিয়ে আমি ভোরবেলার দিকে যখন একবার বাথরুমে উঠি তখন দেখছি যে না, কারেন্ট চলে যায়নি, ভোল্টেজ কম ছিল। তো যার কারণে ফ্যান ট্যান কিছুই চলছিল না। আর আমাদের ঘরের ভেতরটা এমনিতেই খুব গরম হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন বাজছে প্রায় সাড়ে আটটা। তো শুভ আর আমি মিলে উঠলাম, উঠে আমার টুকটাক যে কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে একসাথে দুজন মিলে খেয়ে নিয়েছি চা। তো চা টা খেয়ে কিন্তু চলে গেছে ওয়াশরুমে। আর আকাশটা এত পরিমাণেই মেঘলা, মনে হচ্ছে যে আজকে সারাদিনই বৃষ্টি থাকবে। আর খবরের রিপোর্টেও আর কি সেটাই বললো যে নিম্নচাপের কারণে ওই আজকে বৃষ্টি থাকবে সারাটা দিন। তো তোমাদেরকে একবার দেখাই। আর বেশ ঠান্ডা ঠান্ডা। তো এই দেখো এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো সব রাস্তাঘাট ভেজা, বুঝতে পারছো কি না জানি না, এই পাশটা দেখালে ভালো করে বুঝতে পারবে। এই দেখো পুরো উঠোন টুঠোন সমস্ত কিছু ভেজা। তো চলো, মামুনিটা রান্না করে দিয়েছে ওর জন্য, তো সেগুলোই আমি প্যাকিং ফ্যাকিং করবো আর ওর জন্য খাবারও বাড়বো। তো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদেরকে দেখাই যে আজকে সকালবেলা দিয়ে কী কী রান্না করেছে মামুনি। তো এই দেখো, এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, মানে এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, তার সাথে পটল ভাজা, আর এখানে নিম পাতা দিয়ে আলু ভাজা আর চাটনি। তো এই হচ্ছে রান্না হয়েছে। তো এগুলো ওকে প্যাকিং করে দেবো আমি। আর আরেকটা জিনিস, এই যে ভাতটা দেখতে পাচ্ছ, ভাতটা অলরেডি আমি একটু ঠান্ডা করে বাটিতে ভরে দিয়েছি। তো চলো ওর আগে টিফিনগুলো আমি প্যাকিং করি, বিছানাও পড়ে রয়েছে, সেই কাজগুলো একটু পরেই করব। আর লাগছে প্রচণ্ড ঠান্ডা, যেহেতু হচ্ছে ওয়েদারটা ঠান্ডা সেই কারণে। তো চলো ওর আগে এই কাজগুলো আমি করে দিই, তা তারপর আবার আসছি। তো এই দেখো এদিকে হচ্ছে ওর জন্য কি কি খেয়ে যাবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। আলু ভাতে একটু বাদাম ভাজা ছিল, আর এদিকে হচ্ছে এঁচোড়ের তরকারি একটু দিয়ে দিয়েছি, দেবো মুড়ি ও এলে। তো চলো, হুম টাটা।
এই এই যে যেগুলো দিদিকে যেগুলো দিদিকে ভিডিও করে পাঠাতে তো।
হুম কি করছো তোমরা? হ্যাঁ দেখো কি সুন্দর জোড়া জোড়া বসে আছে।
আছে।
আছে
হুম।
কি করছো?
ওদিকে ওইখানে কি বড় বড় লাগে।
হুম, তো হচ্ছে বেরিয়ে গেল। আর দেখো ঝমঝম করে হচ্ছে বৃষ্টি। আর এই বৃষ্টি হলেই না আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে করে, কিন্তু আমাদের তো অটোমেটিকলি সকালবেলার দিকে রান্না হয়ে যায়। তো আমাদের সকালবেলার দিকে মামুনি করে নিয়েছে তরকারি। তো এবার দুপুরবেলার দিকে বড় জোর একটা একটা থেকে দুটো আইটেম হয়তো হবে, আর তাছাড়া হচ্ছে বাদ বাকি সব রান্নাই মামুনি করে নিয়েছে। আমি এগুলো বন্ধ করে দিয়েছিলাম কেননা লাগছিল ঠান্ডা। তো চলো আমি আবার স্নানও করব, তো আগে বিছানাটা তুলবো। তো চলো আগে হচ্ছে বিছানাটা তুলি, তো তারপর আবার আসছি। হচ্ছে স্নান করতে, তো চলো যাই স্নানটা করি। আর তোমরা দেখতেই পেলে যে আমি বিছানা তুলে নিয়েছি। তো এবার স্নান টান করে তারপরে এসে তোমাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা বেজে গেছে। তো মামুনি পুজো দিয়ে দিয়েছে আজকে অলরেডি। তো এবার হচ্ছে আমি খেয়ে নেব, খিদেও পাচ্ছে একটুখানি। তো চলো আলু ভাতে তো মাখিয়েছিলাম, আর তরকারি আছে একটু, তরকারি দিয়ে এইসব দিয়েই মুড়ি খাবো। তো চলো খাওয়া দাওয়া করার পর তারপর আবার আসছি তোমাদের সামনে। তোমরা খাওয়া দাওয়া তো হয়ে গেল কমপ্লিট, কিন্তু লাগছে এখন ঠান্ডা। আর আজকে সেরকম আর কিছু রান্না হবে না, যেহেতু সকালবেলার দিকে মামুনি ওই চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে রান্না করেছে, যেটা আমার খুব ফেভারিট। আর তার সাথে নিম পাতা দিয়ে আলু দিয়ে ভাজা করেছে, আর বেগুন ভাজা রয়েছে, শুধু একটা বাটি চচ্চড়ি হবে। তো তার জন্য এটা পরছি, এই গেঞ্জিটা পরবো, কেননা লাগছে হালকা হালকা ঠান্ডা। তো চলো এটা পরে তারপর আসছি। তো বন্ধুরা এই তো পরে নিয়েছি এটা। তো যাবো এবার ওই পাশে, মামুনি হচ্ছে ওইদিকে উনুনে, কাঠের উনুনে অলরেডি ভাত চাপিয়ে দিয়েছে, তো একটু টুকটাক কাটাকুটি করবো। তো চলো এদিকে একটার মধ্যে বসেছে চাটনি আর একটার মধ্যে বসেছে বাটিয়ে। তো এই দুটো মামুনি বসালো, আমি কেটে দিয়ে গেছিলাম, বসিয়েছে। ঠিক আছে আমি পাঠিয়ে দেবো। তো যাই হোক টুকটাক কিছু মামুনি শাড়ি ছিল, আমারগুলো তো এখানে মেলেছি, আর মামুনিরগুলো সিঁড়ির ধাপে গিয়ে মেলে দিয়ে এলাম, নয়তো শুকোবে না জানি। এখন ঝমঝম করে আরও বৃষ্টি নামছে, পরে টুকটাক কিছু বাসন আছে সেগুলো মেজে নেবো, তাহলে কিন্তু কাজ কমপ্লিট। তরকারিটা একটু গরম বসিয়ে দিয়েছি, কেননা বাবা চলে গেছে স্নান করতে।
তো যাই হোক, বাবা এবার স্নান টান করে এলে তারপর কিন্তু সবাই খেতে বসে যাবো আর কি। আর এসছে বড় মা, বড় মা গেছিলো আমার ননদের বাড়িতে, তো সেখান থেকে আজকেই এলো। তো তখন আমি কাজ করছিলাম বলে আর দেখানো হয়নি, তো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা তোমাদেরকে তো বললাম তখন যে বড় মা এসছে, তো এই যে বড় মা আজকে এসছে, আর দিদির বাড়ি থেকে নিয়ে এসছে চাষের জিনিস। তো ওদের ক্ষেত আছে, ওদের চাষ টাস করা হয়। তো এই দেখো শশা আর এখানে বেগুন, তো এই যে দিয়েছে। আসলে ওদের বাড়ির অনেক বেগুন খাওয়া হয়েছে, তো আমরা যখন একবার গেছিলাম তখন দিয়েছিল, তারপর বড় মা যতবার গেছে তখন দিয়ে দিয়েছিল। বেগুনগুলো খেতে এত টেস্ট, আর যেহেতু টাটকা জিনিস তো নিয়ে এসছে, দিতে এসছে, তাই ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা এসেছিলো একটা দিদি, এসে দিয়ে গেল খিচুড়ি, এই পাশের বাড়ির আর কি। তো খিচুড়ির মধ্যে দিয়েছিল, না আমি আর কিছু নেব না, আমি থেকেই খেয়ে নেবো।
তুমি মাছ ভাজা দাওনি?
তো হচ্ছে ওই দিদিটা এসে খিচুড়ি দিয়ে গেছিলো, তো খিচুড়ির মধ্যে মানে ওই মাটনের যে চর্বি হয় সেটা দিয়ে করেছিল। তো আমি যেহেতু খাই না, তো দিদির জন্য আলাদা করে একটু তুলে রেখেছিলো, আমাকে আবার দিয়ে গেছে। তো এই দেখো বর্ষার দিনে এমনি খিচুড়ি খেতে আমার ভীষণ ভালোই লাগে। তো বাবাও খেলো খিচুড়ি, অনেকটা দিয়ে গেছিলো, তো একটু আছে মামুনির জন্য, এই তো একটুখানি আছে জাস্ট টেস্ট করার জন্য। আর ওখানে মামুনিকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ভাতও নিয়েছি, আমি কি খিচুড়িটা খাবো। এখানে এঁচোড়ের তরকারি নিয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি মামুনি এঁচোড় খায় না, আর একটু শসাও কেটে নিয়েছি। তো আগে খিচুড়িটা খাবো, তো তারপর একটু ভাত খাবো। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তো তারপর আবার আসো। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি ঘুম থেকে উঠে গেছি, আর কিছুক্ষণ আগে উঠলাম আর কি, পাঁচটা নাগাদ। তো ঘুম থেকে ওঠার পর দেখি মামুনি অলরেডি ওপাশ, মামুনির যা টুকটাক যা কাজকর্ম সেগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে। আর এরপরে মামুনি একটু বেরিয়েও গেল। তো আমি ঘুম থেকে উঠে আমার এই ঘরটার ঝাড়ু টাড়ু দিয়ে তো আগে জল নিয়ে এলাম ওপাশ থেকে। অ্যাকচুয়ালি আমি হচ্ছে কেনা জল খাই, তো হচ্ছে জলটা শেষ হয়ে গেছিলো, তো লোকটা কালকে জল দিতে আসেনি, তো কালকে থেকে আমার জলও অনেকটাই কম খাওয়া হয়েছে। তো আমি কি করলাম, সবার আগে ঝাড়ু টাড়ু দিয়ে আগে চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে গেছিলাম ওপাশে, ওই দেখতে পাচ্ছি জলের বোতল। তো এক বোতল আগে জল নিলাম, জল নিয়ে আগে খানিকটা জল খেলাম। তো ভাবছি এখন আকাশটা অনেকটাই ক্লিয়ার হয়েছে, তো ভাবছি হ্যাঁ হালকা হালকা রোদও দিচ্ছে, তোমাদেরকে দেখাই। বেশ একটু মানে লালচে লালচে রং, সূর্যটা যখন অস্ত যায় সেরকম টাইপের। ওই যে দেখতে পাচ্ছ গাছগুলো, দেখো পাতাগুলো সোনালি সোনালি লাগছে। তো চলো বন্ধুরা, আমি আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসছি। তো আমি চাটা খেয়ে নিয়েছিলাম, খেয়ে কিছুক্ষণ বসেছিলাম। তো মামুনি বললো যে রাতেরবেলা হবে রুটি, তো রুটির সাথে হবে একটা যে কোনো কিছু বললো একটা সবজি বানাতে আর কি। তো রুটির সাথে একটু আলু কেটে নিয়েছি, সেটারই একটা মাখা মাখা বানাবো। তো এই যে মামুনি বেলছে রুটি, আর এইদিকে দেখো অলরেডি আমি কেটে নিয়ে নিয়েছি, এইগুলো দিয়েই আর কি বানাবো একটা তরকারি। আর এইদিকে ভাজা হচ্ছে রুটি।
তো বন্ধুরা দেখো, তখন লোডশেডিং হয়ে যাওয়ার কারণে আমি আর তরকারিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে আমার তরকারিটা প্রায় হয়েই গেছে, আর এদিকে ওই এঁচোড়ের তরকারিটা একটু গরম বসিয়ে দিয়েছি আর কি। তো আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে আমার হয়ে যাবে, আর রুটিটা সব বানানো হয়েই গেছে। তো এদিকে শুভ, মামুনি আর আমি একসাথে বসে গল্প করছিলাম। তো বন্ধুরা এখন বাজে প্রায় আটটা চল্লিশের মতন। তো তোমরা দেখতেই পেলে যে আমার রাতের বেলা ডিনার বানানো কমপ্লিট। শুভও চলে এসেছিলো অফিস থেকে, আর ওই টাইমে অ্যাকচুয়ালি বারবার করে লোডশেডিং হচ্ছিলো বলে তোমাদের সাথে আর প্রপার সেরকমভাবে আমি কিছু শেয়ার করতে পারিনি। তো ওকে আমি চা করে দিয়েছি। তো যেহেতু গরম গরম রুটি ভাজছিলাম, তো একটা রুটি দিয়ে চা খেলো, আর কিছুক্ষণ বসে গল্প টল্প করলো। তো চলো, বাবা এখনও দোকান বন্ধ করেনি, করে দেবে হয়তো, যেহেতু আজকে সারাদিনে বৃষ্টি ছিল, একটু ঠান্ডা ঠান্ডাও আছে। তো ভিডিওটি আমি আর বড় করছি না, এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share R subscribe করতে ভুলো না। আর এটা আমার সোশ্যাল মিডিয়া, চাইলে ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটি সকাল নিয়ে। তো আজকের মতো টাটা।